হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। চলো বন্ধুরা, দেখে নেব প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স তোমাদেরকে কি বলতে চাইছে। আজকে প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাদেরকে কি জানাতে চান। ওকে, চলো। Thank you. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা কি জানাতে চাইছেন? প্রভাতী শুভেচ্ছা প্লিজ দেখাও ইউনিভার্স। প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদের তুমি কি জানাতে চাইছো? প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা কি জানাতে চাইছো? প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদেরকে তুমি কি জানাতে চাইছো ইউনিভার্স অ্যাঞ্জেল? প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাইছো? প্রভাতী শুভেচ্ছা, thank you, thank you. প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদেরকে তুমি কি জানাতে চাইছো ইউনিভার্স? Thank you. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাইছো? Thank you. প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদের কি বলতে চাইছো, কি জানাতে চাইছো? Thank you, thank you universe, thank you angel, thank you, thank you, thank you universe, angel, thank you. প্রভাতী শুভেচ্ছা আমার ভিউয়ার্সদেরকে জানাও ইউনিভার্স, অ্যাঞ্জেল। আচ্ছা, আচ্ছা, এসছে উইশ, Workplace affair, fed up, soap, shocking news, love child, secret, bumping heads. আর এখানে বটম অফ the ডেকে এসছে too late. Okay, too late, অনেক দেরি হয়ে গেছে। আচ্ছা চলো আমি দেখে নেব। Please clarify too late, please clarify too late, please clarify too late, please clarify too late. আচ্ছা, too late. Please clarify wish, please clarify wish, wish, please clarify wish, please clarify wish, please clarify workplace affair, please clarify workplace affair, workplace affair, please clarify workplace affair, please clarify fed up, please clarify fed up. হ্যাঁ, তা কী হবে? ফেড আপকে নাইন অফ সোর্সই এসছে। Please clarify nine of swords. এখান থেকে কি বেরোতে পারবে আমার ভিউয়ার্সরা? Please clarify nine of swords. Finally please clarify cope, please clarify cope, please clarify. আচ্ছা, please clarify shocking news, shocking news, please clarify shocking news, shocking news. আচ্ছা, love child, please clarify love child, love child, Please clarify love child, love child. Please clarify secret, please clarify secret, please clarify secret, please clarify secret. Bumping head, please clarify bumping head, bumping head. আচ্ছা, please clarify wish, wish, wish. হাহা, আচ্ছা, লাভার্স। আচ্ছা, প্রথম দিয়েই শুরু করছি বন্ধুরা। এখানে উইশ এসছিল এবং দ্য উইশকে এসছে the world and the lovers. দেখো, কেউ হয়তো তুমি বা তোমার মানুষটি ফাইনালি হয়তো কাউকে চুজ করছো, তুমি হয়তো কাউকে চুজ করছো বা তোমার মানুষটি হয়তো তোমাকে চুজ করছেন, যা হোক যেটা হোক যেটাই হতে পারে। কেউ উইশ করছো, কেউ কারোর জন্য একটা সাইকেল এন্ড করতে চাইছো, তোমরা হয়তো কোনো একটা সাইকেল এন্ড করতে চাইছো, তবেই আর একটা সাইকেল শুরু করতে পারবে। চুজ করছো কাউকে, চুজ আমরা কখন করি? যখন আমাদের জীবনে দুটো কোনো মানুষের অস্তিত্ব থাকে। হ্যাঁ, তো হতে পারে যে তুমি এটা, যে তুমি কারোর সাথে সম্পর্ক এন্ড করে আবার অন্য কারোর সাথে সম্পর্ক শুরু করতে চাইছো, because সে তোমার লাভার্স, তোমার মনে হচ্ছে, এবং হ্যাঁ সেটাই এসছে, সে তোমার লাভার্স। বা এখানে অন্য কোনো মানুষও হতে পারেন, মানে তোমার জীবনের কোনো মানুষ যিনি তার কোনো একটা সাইকেল এন্ড করে তোমার দিকে আসবেন, একটা সাইকেল এন্ড করবেন তবে তোমার দিকে আসবেন, কেন কি তিনি তোমাকে চুজ করেছেন, তিনি উইশ করছেন তোমার দিকে আসার জন্য। ওকে বন্ধুরা, চলো এখানে ওয়ার্ক প্লেস অ্যাফেয়ার, সেখানে টু অফ কাপস এসছে। ওয়ার্ক প্লেস যারা অ্যাফেয়ারে রয়েছে, যদি তোমাদের সম্পর্কের মধ্যে কোনো প্রবলেম ক্রিয়েট হয়ে থাকে, তোমার মনে হচ্ছে যে তোমরা এক পেজে নেই, প্রবলেম হচ্ছে, দূরত্ব এসে গেছে, তাহলে টু অফ কাপস ইউনিভার্স বলছেন ঠিক হয়ে যাবে, তোমরা আবারও এক পেজে আসতে পারবে। হ্যাঁ, ওয়ার্ক প্লেস অ্যাফেয়ারের ক্ষেত্রে এটা এসছে। এখানে আবারও তোমরা এক পেজে আসতে পারবে, আবারও তোমরা এক হতে পারবে, মনের কথা, ভাব বিনিময় সব কিছু তোমরা একসাথে করতে পারবে। তোমাদের দুজনের দুজনার জন্য একটা রিয়েলাইজেশন আসবে আগামী দিনে, ওয়ার্ক প্লেস যাদের অ্যাফেয়ার চলছে, আগামী দিনে তোমাদের জন্য একটা রিয়েলাইজেশন এবং দুজন দুজনকে তোমরা অ্যাকসেপ্ট করতে শিখবে বা রিয়েলাইজেশন আসবে, রিয়েলাইজ করবে যে না, ওই আমার সোলমেট। হ্যাঁ, তো এরকম কিছু আসতে চলেছে। আচ্ছা, কোনো কিছু নিয়ে যদি ফেড আপ, পুরোপুরি ফেড আপ তুমি, এবং দেখো নাইন অফ সোর্সের এনার্জি, খুব যন্ত্রণা, মানসিক চাপ, প্রেশার, এই দেখো কার্ড একদম মিলিয়ে এসছে, ফেড আপ এবং নাইন অফ সোর্স। তো তুমি যদি খুব ফেড আপ হয়ে গেছো, এইরকম অবস্থা তোমার, তোমাকে বলা হচ্ছে তাড়াহুড়ো করে তো বেরোতে পারবে না এই সিচুয়েশান থেকে, খুব ধীরে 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 এখান থেকে বেরিয়ে যাও। ধীরে ধীরে ছোট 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 স্টেপ ফেলে যে বিষয়বস্তুটা তোমাকে ফেড আপ করছে, তোমাকে কষ্ট দিচ্ছে, সেই সিচুয়েশানটা থেকে বেরিয়ে যাও। সেই সিচুয়েশান, সেই পরিস্থিতি বা ওই মানসিকতাটা থেকে, মানে এই যে নাইন অফ সোর্সের এনার্জি থেকে তোমাকে বেরিয়ে যেতে বলছে। হ্যাঁ, নাইন অফ সোর্সের এনার্জি, মানসিক যন্ত্রণা, মানসিক কষ্ট, এই জায়গাটা থেকে, এই জায়গাটা let go করতে বলছে। হ্যাঁ, তুমি কোনো কিছু নিয়ে ফেড আপ হয়েছো ঠিক আছে, কিন্তু সেটা আবারও ঠিক হতে পারে। সেটা ধীরে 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 চলো, সেটা আবারও ঠিক হতে পারে। যে বিষয়বস্তুর উপরে ফেড আপ হয়ে গেছো সেটা আবার ধীরে ধীরে ঠিক হতে পারে। কিন্তু তুমি নাইন অফ সোর্সের এনার্জি, মানে মনের যে এই যে পরিস্থিতি, সেটাকে let go করতে বলছে। মানসিক যন্ত্রণা, মানসিক কষ্ট, এইটাকে বলা হচ্ছে let go করো। হ্যাঁ, যদি তোমার মনের মধ্যে কোনো রিগ্রেট থাকে বা তোমার মানুষটির মনের মধ্যে কোনো রিগ্রেট থাকে, তাহলে বলা হচ্ছে যে ধীরে ধীরে অ্যাকশান নাও। যদি তুমি রিগ্রেট করছো তাহলে তুমি ধীরে ধীরে এগো। হ্যাঁ, বাট এগোতে বলা হচ্ছে, তোমাকে থামতে না করা হচ্ছে, তোমায় বলা হচ্ছে তুমি ধীরে ধীরে এগো। হ্যাঁ, বা কোনো মানুষ কোথাও হয়তো ফেড আপ হয়ে গেছে, তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ, তিনি হয়তো অন্য কোথাও ফেড আপ হয়ে গেছেন, অন্য কোথাও অন্য মানসিক প্রেশার বা কিছুর জন্য তিনি হয়তো এখন নাইন অফ সোর্সের এনার্জিতে আছেন। তিনি ধীরে ধীরে তোমার দিকে আসবেন। এখন হয়তো নো কন্ট্যাক্টে আছো, হয়তো তিনি আসতে পারছেন না। কেন আসতে পারছেন না? কেন কি তিনি নাইন অফ সোর্সের এনার্জিতে আছেন। তিনি তোমার দিকে অ্যাকশান নেবেন কি করে? তিনি নিজেই তো ভালো নেই, নিজেই প্রবলেমে রয়েছেন। ওকে, তাই তিনি তোমার দিকে আসতে পারছেন না। কোনো একটা বিষয় নিয়ে তিনি একেবারে ফেড আপ। তো তিনি ধীরে ধীরে তোমার দিকে আসবেন, ধীরে ধীরে তোমাদের এই সম্পর্কটা স্টেবিলিটি পাবে। কিন্তু এই মুহূর্তে তিনি এই কারণেই আসতে পারছেন না বা তোমার সাথে সেইভাবে সব কিছু শেয়ার করা, ইমোশনালি কানেক্টেড থাকা উনি থাকতে পারছেন না, because তার জীবনে কোনো প্রবলেম চলছে। হয়তো তিনি তোমার জন্য রিগ্রেট করছেন যে তিনি তোমার জন্য কিছুই করতে পারেননি, সেই বিষয়ে হয়তো রিগ্রেট করছেন, বাট উনি ভবিষ্যতে আসবেন। ওকে, দেখো যাদের ড্রিঙ্কিংয়ের ভীষণ শখ, তোমার বা তোমার মানুষটির হতে পারে যে খুব ড্রিঙ্কসের শখ, তারা হয়তো আসক্ত, ড্রিঙ্কিংয়ে আসক্ত। তা সেখান থেকে যদি তোমার মানুষটি হয় তাহলে তিনি বেরোবেন, বা তিনি হয়তো শান্তির জন্য, মানে তিনি ভাবেন যে মানসিক শান্তি পাবো, তার আত্মা শান্তি পাবে, তাই জন্য হয়তো তিনি এটা খান। তার জীবনে হয়তো খুব ফ্রাস্ট্রেশন, সেই জন্য তিনি হয়তো এই ড্রিঙ্কসটা গ্রহণ করেন। হ্যাঁ, কেন কি তার মনে যন্ত্রণা আছে। শান্তির জন্য কেউ হয়তো তুমি হয়তো তোমরা শান্তির জন্য যে খাও, এই মেসেজটা যারই জন্য, শান্তির জন্য হয়তো তোমরা খাও। হ্যাঁ, যে তোমার আত্মা কোথাও শান্তি পায়, তোমার সোল হয়তো ভীষণ কষ্ট পাচ্ছে, কাঁদছে, সেই জন্য হয়তো সেই কষ্টটাকে ভোলার জন্য হয়তো তোমরা খাচ্ছ। কিন্তু একটাই কথা ইউনিভার্স বলছেন যে এই যে ড্রিঙ্কস, এই জিনিসটা কিছুক্ষণের জন্য হয়তো তোমার সোলকে শান্তি দিতে পারছে, তোমার সব কিছু স্মৃতিকে সে ভুলিয়ে দিতে পারছে, তোমাকে শান্তি দিতে পারছে, কিন্তু চিরতরে কি শান্তি দিতে পারছে? না, চিরতরে কিন্তু শান্তি দিতে পারছে না। যখনই এই নেশার ঘোরটা কেটে যাবে তখন আবারও কিন্তু তোমার জীবনে ওই যন্ত্রণাগুলো ফিরে আসবে, ফিরে আসবে। তাহলে কী লাভ? তাহলে কী লাভ? আবারও তো সেই যন্ত্রণাগুলো বারবার ফিরে ফিরে তোমার জীবনে আসবে। যদি কেউ যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য এটা খাচ্ছ, তাহলে সেটা একবার ভেবে দেখো যে কোনো লাভ তো নেই। এই নেশাটা কেটে গেলেই তোমার জীবনে আবার সেই স্মৃতিগুলো ফিরে আসবে, সেই যন্ত্রণাগুলো ফিরে আসবে। তাহলে সেই যন্ত্রণার স্মৃতিটার থেকে বেরো। যদি কোনো যন্ত্রণাময় স্মৃতি থেকে থাকে, বা তুমি যদি কোনো খারাপ সিচুয়েশনে পড়ে আছো যেখানে তুমি তোমার সোল যন্ত্রণা পাচ্ছে, তাহলে ড্রিঙ্কস করে লাভ নেই, তাহলে সেই সিচুয়েশানটা থেকে বেরো, সেই সিচুয়েশানটাকে let go করো, সেই মানুষটিকে let go করো। কিন্তু এইটা খেয়ে কী লাভ, ড্রিঙ্কস করে কী লাভ? এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষের মেসেজও হতে পারেন যে উনি শান্তি, ক্ষণিকের শান্তি পাওয়ার জন্য হয়তো ড্রিঙ্কস নেন, কিন্তু তার উদ্দেশ্য ওই একটাই মেসেজ যে পরিস্থিতিটা তাকে সার্ভ করছে না, তার সোলকে কষ্ট দিচ্ছে, সেই পরিস্থিতিটা থেকে বেরোনোর কথা বলা হচ্ছে। তাহলে তো ফাইনালি জিনিসটা এন্ড হয়ে যায়, যন্ত্রণাটা এন্ড হয়ে যায়, তাই না বন্ধুরা? চলো, শকিং নিউজ। দেখো, তুমি যদি কাউকে টাকা পয়সা ধার দিয়ে থাকো, তাহলে সেটা হয়তো পেলে না, বা সে তোমাকে এমন কিছু জানালো যেটা তুমি শকড হয়ে গেলে, বা তুমি কারোর কাছ থেকে হয়তো কিছু চাইলে সে তোমাকে দিতে পারলো না, সেখানে তুমি এমন কারোর কাছ থেকে হয়তো চাইলে যে হয়তো তোমাকে তুমি হয়তো খুব প্রয়োজন তোমার, তুমি কারোর কাছ থেকে কিছু চাইলে কিন্তু সে সেটা হয়তো দিতে নারাজ হলো, দিতে চাইলো না, সেখানে তুমি শকড হয়ে যেতে পারো। এখানে কোনো শকিং নিউজ তুমি পেতে পারো বন্ধুরা, যে হঠাৎ করে তুমি শকড হয়ে গেলে, হ্যাঁ, কোনো শকিং নিউজ, বা এটা যে সবসময় ব্যাড নিউজ হবে তা কিন্তু নয় বন্ধুরা। হয়তো তুমি কারোর থেকে বহুদিন ধরে ইকুয়াল গিভ অ্যান্ড টেক চাইছিলে, যে তুমি যতটা তাকে দিচ্ছ সেও তোমাকে ততটা দিক, টাইম, ভালোবাসা, এনার্জি তোমাকেও দিক। আকস্মিকই কেউ তোমাকে কল মেসেজ করলো, এরকম কিছু ইকুয়াল গিভ অ্যান্ড টেকের এনার্জিতে এসে কেউ তোমাকে মেসেজ করলো, কেউ তোমায় বললো যে আমি তোমার সাথে স্টেবিলিটি চাইছি, আমি তোমার সাথে সম্পর্কটা এগোতে চাইছি, ইকুয়ালি আমিও তোমায় দেবো, তুমিও আমাকে দেবে, টাইম, এনার্জি, ভালোবাসা, এরকম কেউ তোমাকে এসে হঠাৎ করেই হয়তো বললো, তুমি শকড হয়ে গেলে যে বাবা এই মানুষটি তো আমার প্রতি সেরকমভাবে ইন্টারেস্টেড ছিল না, বা আমাকে সেভাবে ও আমাকে ইকুয়ালি গিভ অ্যান্ড টেক করেনি অতীতে, কিন্তু সে করতে চাইলো, কেউ তোমায় স্টেবিলিটি দিতে চাইলো। এটা পজিটিভ সেন্সেও হতে পারে। এমন কোনো নিউজ যেটাতে হঠাৎ করেই তুমি শকড হয়ে গেলে, মানে তুমি আশা করতে পারোনি, এরকম কোনো নিউজ। এটা খারাপ ক্ষেত্রেও হতে পারে, টাকা পয়সার ক্ষেত্রে হঠাৎ করেই কিছু লস হয়ে যাওয়া, এরকমও কিছু নিউজ আসতে পারে। আচ্ছা, love child, eight of pentacles. আচ্ছা, তুমি তোমার চাইল্ডের জন্য তোমার কিছু করা উচিত আমার মনে হচ্ছে। তোমার চাইল্ডের জন্য, যাদের বাচ্চা রয়েছে, তোমার বাচ্চার জন্য তোমার কিছু করা উচিত, কিছু কাজ করতে বলছে, বাচ্চার জন্য কিছু কাজ করতে বলছে এখানে। হ্যাঁ, বাচ্চার জন্য এফোর্ট দিতে বলছে, কোনো ক্ষেত্রে বাচ্চার প্রতি এফোর্ট দিতে বলছে। ভাবনা চিন্তা, আইডিয়া বলছে ইউনিভার্স, বলছেন ভাবনা চিন্তা করো তোমার বাচ্চার জন্য। হয়তো কোনো কেউ হয়তো তোমার চিন্তা, তুমি বাচ্চাকে নিয়ে চিন্তা করছো হয়তো, তো ইউনিভার্স বলছেন যে বাচ্চার জন্য এফোর্ট দাও এবং সেটা ব্রেন, তুমি ব্রেন ইউজ করো। এখানে ব্রেন ইউজ করার কথাই বলছে। ভেবেচিন্তে আইডিয়া বার করো যে তুমি কি করবে, আইডিয়া বার করো। এখানে আইডিয়া, ভাবনা চিন্তা করে আইডিয়া বার করতে বলছে যে কিভাবে এফোর্ট দিলে তোমার বাচ্চাটার মঙ্গল হবে, সেটা তুমি ভাবনা চিন্তা করো, তুমি পেয়ে যাবে। একটা আইডিয়া ঠিক তোমার বেরিয়ে আসবে। যদি তুমি তোমার শিশুর জন্য চিন্তা করছো, তাহলে আইডিয়া বার করো, ভাবনা চিন্তা করো, ঠিক পেয়ে যাবে। যদি কেউ মনে হচ্ছে যে তুমি কি পারবে তোমার বাচ্চাটাকে ভালোভাবে বড় করতে, তাহলে বলা হচ্ছে হ্যাঁ, ইয়েস, তুমি কর্ম করো, তুমি পারবে। তুমি কর্ম করো, তুমি ঠিক তোমার বাচ্চাকে বড় করতে পারবে। হ্যাঁ, আচ্ছা, সিক্রেট, আচ্ছা, কেউ সিক্রেটলি তোমাকে ম্যারেজ মেটেরিয়াল মনে করে, তোমার সাথে ম্যারেজ চায় হয়তো, বা তোমার সাথে স্টেবিলিটি চাইছে, কিন্তু ভীষণ গোপনে সে তোমার কাছে হয়তো স্বীকার করে না। কেউ খুব সিক্রেটলি তোমাকে ভালোবাসে বা তোমার প্রতি খুব স্টেবল মানসিকতা রাখে, তোমাকে ম্যারেজ মেটেরিয়াল মনে করে, তোমার সাথে একটা স্টেবল বিবাহিত জীবন চায় বা স্টেবল রিলেশনশিপ চায়। সে তোমার সাথে খুব প্যাশনেটলি প্যাশন ফিল করছে এই মুহূর্তে, সে তোমার প্রতি খুব প্যাশন ফিল করছে, তোমার সাথে একটা নিউ বিগিনিং চাইছে, কিন্তু ভীষণ সিক্রেট, সে কিন্তু সেটা জানাচ্ছে না তোমাকে। হ্যাঁ, কিন্তু এমন কেউ আছে, বা তুমিও হতে পারো, এটা তুমিও হতে পারো যে তুমি সিক্রেটলি চাইছো কোনো মানুষকে, খুব প্যাশনেটলি কারোর সাথে তুমি নিউ স্টার্ট চাইছো, নিউ স্টার্ট চাইছো, কিন্তু প্রবলেমটা কি হচ্ছে? প্রবলেমটা হচ্ছে যে তুমি এই মুহূর্তে তাকে জানাতে চাইছো না, কিন্তু তোমার মনে তার জায়গা কিন্তু ভীষণ স্টেবল, কিন্তু তুমি এই মুহূর্তে তাকে জানাতে চাইছো না। আচ্ছা, তোমার ক্ষেত্রে এটাও বলা হচ্ছে, যদি এটা তুমি হও, যদি তোমার মনের মধ্যে তার জন্য এতটাই স্টেবল জায়গা থাকে, তাহলে তুমি তার সাথে শুরু করো, সিক্রেটলি সেটাকে রেখে কী লাভ? এটাও মেসেজ। গোপনীয়তা কেন মেনটেন করছো? যদি তুমি তাকে ভালোবাসো, যদি তোমার মনে তার জায়গা স্টেবল হয়, তাহলে তুমি তাকে জানাও, তার সাথে একটা নিউ বিগিনিং করো, তার প্রতি অ্যাকশন নাও, উৎসাহিত হয়ে এগিয়ে যাও, এটা বলা হচ্ছে। বা এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারেন যে তিনি ফাইনালি উৎসাহিত হয়ে তোমার দিকে আসবেন। এতদিন হয়তো তিনি সিক্রেটলি তোমাকে তার মনের মধ্যে রেখেছিলেন, খুব স্টেবলভাবেই রেখেছিলেন, কিন্তু তিনি ফাইনালি অ্যাকশন নেবেন। ওকে, বাম্পিং হেড, এখানে ফোর অফ ওয়ান্সের কার্ড এসছে। কেউ কারোর জীবনের স্টেবিলিটি নিয়ে হয়তো খুব চিন্তায় আছো যে আমার জীবনে স্টেবিলিটি নেই। কেউ কারোর বিবাহিত জীবনে খুব প্রবলেমে আছো, বিবাহিত জীবনে কেউ খুব প্রবলেমে আছো। আচ্ছা, কেউ কারোর রিলেশনশিপ, কারোর ইউনিয়ন হচ্ছে না বলে কেউ চিন্তায় আছো, রিইউনিয়ন চাইছো, হয়তো চিন্তা ভাবনায় আছো। আমি একটু ক্ল্যারিফাই করব। Please clarify four of wands, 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 four of wands. Finally কথা বলতে হবে যারা। আচ্ছা, এখানে তোমাদেরকে বলা হচ্ছে যে কষ্ট পেয়ে লাভ নেই, মাথা ভারী হয়ে, মাথার যন্ত্রণা হয়ে, কষ্ট হয়ে কিন্তু কোনো লাভ নেই। যদি তোমরা রিইউনিয়ন চাইছো তাহলে ক্লিয়ার কমিউনিকেশান করো, ক্লিয়ার করে বলো যে হ্যাঁ আমি ইউনিয়ন চাই, হ্যাঁ আমি তোমার সাথে মিলতে চাই।
বা যদি বিবাহিত জীবনে কোনো সমস্যা চলছে তাহলে ক্লিয়ার কমিউনিকেশন করো। আচ্ছা, বিবাহিত জীবনের জন্য এখানে কিন্তু ডিভোর্সের, এখানে যাদের খুব প্রবলেমে আছো বিবাহিত জীবনে, তোমাদের জন্য কিন্তু তোমরা যদি ডিভোর্স চাইছো তাহলে কিন্তু ডিভোর্স হতে পারে। যারা ডিভোর্স চাইছো, যারা বেরিয়ে যেতে চাইছো বিবাহিত জীবন থেকে, তারা কিন্তু বেরিয়ে যেতে পারবে। যারা চাইছো তারা বেরোতে পারবে। ডিভোর্সের ভাইব্রেশন আছে এখানে। হ্যাঁ, আর যারা ইউনিয়ন চাইছো, রিইউনিয়ন চাইছো, তাদেরকে বলা হচ্ছে ক্লিয়ার কমিউনিকেশন করো। মনে মনে কষ্ট পেয়ে কোনো লাভ নেই বাবা, তোমাকে বলতে হবে। হ্যাঁ, তোমাকে বলতে হবে যে তোমার মনের মধ্যে কি আছে। বা এটা তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারেন, তিনি তোমার দিকে অ্যাকশান নেবেন, তিনি তোমার দিকে অ্যাকশান নেবেন, তিনি ক্লিয়ার কমিউনিকেশন করবেন আগামী দিনে। রিইউনিয়ন চাইছে সে, এবং সে আগামী দিনে তোমার সাথে ক্লিয়ার কমিউনিকেশন করবে, তোমাকে বলবে কিছু, তোমার দিকে আসছে কোনো কমিউনিকেশান আসছে। তো ইউনিভার্স বলছেন যে মাথা ধরে বসে থেকো না, মাথার যন্ত্রণা, মাথায় কষ্ট, কোনো একটা বিষয়বস্তু নিয়ে, কোনো মানুষকে নিয়ে, সিচুয়েশানকে নিয়ে মন খারাপ করে বসে থেকো না, সব ঠিক হয়ে যাবে, ইউনিয়ন হয়ে যাবে, কথা হবে, কমিউনিকেশান হবে, চিন্তা নেই। ওকে, এখানে টু লেট, কেউ হয়তো মুখ ঘুরিয়ে বসে আছো, কেউ কারোর সাথে কথা বলতে চাইছো না, এবার কিন্তু অনেক দেরি হয়ে যাবে। হ্যাঁ, ইউনিভার্স বলছেন মুখ ঘুরিয়ে বসে আছো তো, বা রিজেক্ট করছো কাউকে, অনেক দেরি হয়ে যাচ্ছে, কিন্তু এখনও সময় আছে, অনেক দেরি হয়ে যাচ্ছে। কেউ কাউকে হয়তো বুঝতেই চাইছো না, কেউ হয়তো তার ভালোবাসা তোমার দিকে, ভালোবাসার কাপটা তোমাকে দিতে চাইছে, বা তুমি এমন একটা সিচুয়েশানে বসে আছো যেখানে যে সিচুয়েশানটা তোমাকে কিছুতেই সার্ভ করছে না, তোমার ভালো লাগছে না, তুমি বোর হয়ে যাচ্ছ, কিন্তু তাও তুমি সেই সিচুয়েশানটা থেকে বেরোনোর চেষ্টা করছো না। তোমার সিচুয়েশানটা ওয়ার্কআউট করছে না, বোর হচ্ছ, তোমার ভালো লাগছে না, অ্যাংজাইটি হচ্ছে, তাও তুমি বেরোচ্ছ না। অনেক দেরি হয়ে যাচ্ছে, এবার বেরো, এবার ওই সিচুয়েশান থেকে বেরোতে হবে, বেরোনোর টাইম এসে গেছে। এইবার যদি না বেরো অনেক দেরি হয়ে যাবে। বা যদি এটাও হতে পারে, এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষ, তুমি হয়তো অনেক দিন ধরেই তাকে তোমার ভালোবাসাটা তাকে বোঝানোর চেষ্টা করছো, তিনি হয়তো রিজেক্ট করেই যাচ্ছেন, ইগনোর করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন। তো ইউনিভার্স বলছেন যে অনেক দেরি হয়ে যাচ্ছে কিন্তু, হ্যাঁ, সে হয়তো এবার রিয়েলাইজ করবে যে হ্যাঁ অনেক দেরি হয়ে যাচ্ছে, হয়তো সে এবার রিয়েলাইজ করবে যে বেশ দেরি হয়ে যাচ্ছে, এবার আমার অ্যাকশান নেওয়া উচিত, বা এবার হয়তো তিনি অ্যাকশান নেবেন। হ্যাঁ, তিনি হয়তো আর তোমাকে এভাবে ইগনোর করবেন না, বা তোমার প্রপোজালকে তিনি হয়তো গ্রহণ করবেন। হ্যাঁ, এখানে এই মেসেজটা না কারোর জন্য যে এবার ওঠো, এবার জাগো, এবার অ্যাকশান নাও, এবার কিছু বলো, এবার বেরো খারাপ সিচুয়েশান থেকে, অনেক দেরি হয়ে যাচ্ছে। এটা কারোর জন্য মেসেজ, যার মেসেজ সে বুঝতে পারবে বন্ধুরা। তো এই ছিল বন্ধুরা আজকের রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে বা তোমাদের কোথাও হেল্প হয়ে থাকে, আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।